আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার নতুন আরেকটি ভিডিওতে। হযরত সাহল ইবনে সাদ আস-সাইদি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার মুশরিকরা পরস্পর মুখোমুখি হলেন এবং যুদ্ধ আরম্ভ হয়ে গেল। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সেনাবাহিনীর দিকে অগ্রসর হলেন এবং অপর পক্ষ তাদের সেনাবাহিনীর সাথে মিলিত হল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গীদের মধ্যে সেদিন এমন এক ব্যক্তি ছিল যে বীরত্বের সাথে লড়ছিল। কোনো কাফিরকে দেখা মাত্র সে তার পেছনে লেগে যেত এবং তরবারি দ্বারা খতম করে দিত। লোকেরা তার বীরত্ব দেখে বলাবলি করছিল যে অমুক ব্যক্তি আজ বীরত্বের পরিচয় দিয়েছে, আমাদের কেউ তা পারেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মনে রেখো, সে ব্যক্তি জাহান্নামবাসী। উপস্থিত লোকদের একজন বলল, আমি সর্বক্ষণ তার সাথে থাকব। তারপর সে ব্যক্তি তার পেছনে থাকল। যেখানে সে থামত সেও সেখানে থেমে যেত। যখন সে দ্রুত বেগে কোথাও যেত সেও তার সাথে দ্রুত বেগে সেখানে গমন করত। শেষ পর্যন্ত সে ব্যক্তি মারাত্মকভাবে জখম হল। তারপর ক্ষতের জ্বালার তীব্রতা সহ্য করতে না পেরে তরায় মৃত্যু কামনা করল। সে তার তরবারি জমিনে রেখে এর অগ্রভাগ তার উভয় স্তনের মাঝামাঝি ঠেকিয়ে তার উপর ঝুঁকে পড়ল এবং নিজেকে হত্যা করল। তাকে অনুসারী লোকটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে গেল এবং সাক্ষ্য প্রদান করল, নিঃসন্দেহে আপনি আল্লাহর রাসূল। তিনি বললেন, ব্যাপার কি? সে বলল, আপনি একটু আগে যে ব্যক্তিকে জাহান্নামী বলেছিলেন এবং লোকেরা এতে আশ্চর্যান্বিত হয়েছিল, আমি বলেছিলাম আমি তার সাথে থেকে তোমাদেরকে খবর পৌঁছাব। আমি অপেক্ষায় রইলাম। অবশেষে সে মারাত্মকভাবে আহত হল এবং তরায় মৃত্যুর জন্য নিজের তরবারি জমিনে রেখে এবং অগ্রভাগ তার উভয় স্তনের মাঝামাঝি ঠেকিয়ে দিল। তারপর এর ওপর ঝুঁকে পড়ল এবং নিজেকে হত্যা করল। এ কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লোকের দৃষ্টিতে কোনো ব্যক্তি জান্নাতের কাজ করেছে অথচ সে জাহান্নামী হয়, আবার লোকের দৃষ্টিতে কোনো ব্যক্তি জাহান্নামের কাজ করেছে অথচ সে জান্নাতবাসী হয়।
আত্মহত্যা করা মহাপাপ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো ধারালো অস্ত্র দ্বারা আত্মহত্যা করবে সে অস্ত্র তার হাতে থাকবে, জাহান্নামের মধ্যে সে অস্ত্র দ্বারা সে তার পেটে আঘাত করতে থাকবে, এভাবে সেখানে সে চিরকাল অবস্থান করবে।